নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো ভেন্ডি ভাজা। আমার শরীরটা খুবই অসুস্থ, তার জন্য আপনাদের সামনে আমি রেসিপি শেয়ার করতে পারছি না, তাই একটা সিম্পল রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করব। আজ বানাবো ভেন্ডি ভাজা। রেসিপিটা খুবই সহজ আর সবার বাড়িতে হয়ে থাকে, কিন্তু আমি কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সামনে শেয়ার করব। এইভাবে ভেন্ডি ভাজা করলে দেখবেন খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, আর খুব তাড়াতাড়িও ভেন্ডি ভাজাটা হয়। আবার অনেকে বড় বড় করেও ভেন্ডি ভাজে, আমি একদম ছোট ছোট করে ভেন্ডি ভেজে নেব। চলুন রেসিপিটা এবারে দেখে নিই। এখানে আমি আড়াইশো গ্রাম ভেন্ডি নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ধুয়ে নেব। হ্যাঁ, আমার কিন্তু এখানে একটা ভুল হয়ে গেছে, আমি ভেন্ডিগুলোকে কাটার আগে ধুইনি। হ্যাঁ, অল্প ধুয়েছি, ধুয়ে আবারও ধুয়েছি। আপনারা ধুয়েই কাটবেন, তাহলে যে ভেন্ডি থেকে লালা ভাবটা বের হয় ওটা আর বের হবে না। এবার দেখুন আমি ভেন্ডিগুলোকে ধুয়ে নেব। একদম লালা ভাবগুলো বেরিয়ে যাচ্ছিলো, তার জন্য ভালো করে লবণ দিয়ে একদম হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নেব। দেখবেন লবণ দিয়ে ভালো করে মেখে ধুলে এই লালা যে ভাবটা বের হয় সেটা অনেকটাই কমে যায়। আমি দেখুন এখানে বারে দুই থেকে তিনবার লবণ দিয়ে ভালো করে লালা ভাবটাকে বের করে আবার ধুয়েছি, সেটা আর আপনাদের সামনে শেয়ার করিনি। এরপরে একটা কড়াতে অল্প পরিমাণে সর্ষের তেল নিয়ে নিলাম। এবার তেলটাকে কড়ার মধ্যে ভালো করে মাখিয়ে নেব, যাতে করে ভেন্ডিগুলো আর জড়ে না যায়। এরপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পাঁচফোড়ন, তারপর দিয়ে দেবো স্বাদ মতো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপরে ধুয়ে রাখা ভেন্ডিগুলো এর ওপরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। নিরামিষ দিনে এই ভেন্ডি ভাজাটা কিন্তু খেতে ভালো লাগে আর খুব অল্প টাইম লাগে। আপনারা চাইলে এই ভেন্ডি ভাজাটা বানাতে পারেন। এবার দেখুন ভালো করে ঢাকা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই থাকবে। মোটামুটি তিন থেকে চার মিনিট এরকম হাই হিটে ভেজে নেওয়ার পর এই রকমই দেখতে লাগছে। এবার দেখুন আমার এই ভেন্ডি ভাজাটা রেডি। আমি এখানে ঢাকা দিয়ে দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি।
যেমন দেখতে সুন্দর তেমন খেতেও সুন্দর। আমি এখানে অফ ক্যামেরায় অল্প লবণ আর অল্প চিনি দিয়ে দিয়েছিলাম আর অল্প হলুদ। এবার দেখুন কেমন কালারটা আছে, দেখতেও ভালো লাগছে। সবুজ কালার আনতে গেলে আপনাকে কিন্তু এইভাবেই রান্না করতে হবে। ভেন্ডির যদি একেবারে সবুজ কালার আনতে চান তাহলে কেটে একটু বরফ জলে ফেলে দিতে হবে, তাহলে ভেন্ডির যে কালার সেই কালারটা কিন্তু থাকবে। এবার দেখুন আমার এই ভেন্ডি ভাজাটা রেডি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি আপনারা কেউ দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আপনারা কারা কারা আমার এই রেসিপিগুলো ভালো লেগেছে তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা একদম সাবস্ক্রাইব করে পাশে আসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।